তোমাদের টিচার প্যানেল। আসলে ভাই আপনারা যে কোর্স করাচ্ছেন, এই কোর্স করলে আমাদের আসলে কোন কোন টিচাররা ক্লাস নিবে, তারা কেমন, তাদের অভিজ্ঞতা কেমন, তারা কোন বিশ্ববিদ্যালয়ে পড়ে, এরকম অনেক জানার আছে। দেখো, আমরা এই I education প্রতিষ্ঠানটি আমরা সেই করোনার সময় থেকে শুরু করেছি। আমরা আলহামদুলিল্লাহ সুনামের সহিত স্টুডেন্টদের পাশে দাঁড়াতে পেরেছি এবং আমরা কোয়ালিটি মেনটেন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। সো তারই ধারাবাহিকতায় এই বছর আমাদের টিচার প্যানেলে যারা যারা থাকছেন, আগে আমি পরিচয় করে দিচ্ছি। সবচেয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর যে পোর্শনটা, সেটা হচ্ছে লিখিত। এই যে লিখিততে তোমাদের কিন্তু ফর্টি মার্কস, চল্লিশ মার্ক। অনেক এমসিকিউ তো অনেক ভালো নম্বর পায়, বাট লিখিততে কি হয়, লিখিততে ভালো মার্ক পায় না। সো লিখিততে ভালো পাওয়ার জন্য আমরা ইংরেজি এবং বাংলার জন্য এইখানে আমরা যে প্যানেলটা সাজিয়েছি, তোমরা অবশ্যই প্যানেলটা দেখতে পাচ্ছ। এইখানে হচ্ছে আমি Siddique Mohsin Patwary, আমি ইংরেজি পড়াচ্ছি এবং আমার অভিজ্ঞতা হচ্ছে বারো বছর। যখন দুই হাজার উনিশ বিশ সেশনে ইংলিশ বলো বাংলা বলো রিটেন পার্টটা শুরু হয়, তোমরা জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার উনিশ বিশ সেশন থেকে রিটেন পার্ট নিয়ে কাজ করে এবং সেখানে রিটেন পার্টের লেকচার শিট এবং বই প্রথম করেছিলাম। রিটেন হ্যাক্স নামে একটা বই আছে, যেটা রাইটার আমি, এবং আমরা এই প্রথম এই রিটেন নিয়ে কাজ করেছিলাম। সো আমি সেখানে ছিলাম এবং আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। অ্যান্ড then আমার সাথে আছে তুহিন মাহমুদ। তুহিন মাহমুদের অভিজ্ঞতা সেম বারো বছর, আমার ফ্রেন্ড, অনেক বছর ধরে একটা স্বনামধন্য কোচিংয়ে তিনি পড়িয়েছেন এবং খুবই খুবই ভালো সার্ভিস দিচ্ছেন আমাদের অনলাইনে এই রিটেন কোর্সে। আর এইখানে বাংলার দুইজন ব্যক্তিকে তোমরা দেখতে পাচ্ছ হয়তো, এই বাংলার দুইজন, একজন হচ্ছে এম এ সুফিয়ান সজীব, তিনি আমারও সিনিয়র, তেরো বছরের অভিজ্ঞতা সম্পন্ন, তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। সো এখানে যাদেরকে দেখতে পাচ্ছ তোমরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট এবং অভিজ্ঞতার ঝুড়ি কারো কম নয়। সো এটা অবশ্যই মাথায় রাখতে হবে। তিনি আমাদের বাংলা রিটেন পোর্শনটা দেখবেন। সাথে তোমাদের সবার প্রিয় জিহাদ আরমান স্বর্ণ ভাইয়া, তিনি হচ্ছেন ছোট মরিচ কিন্তু ঝাল বেশি, বয়স কম হলেও খুবই সুন্দরভাবে বাংলাটাকে উপস্থাপন করেন এবং রিটেন বলি এমসিকিউ বলি খুব সুন্দরভাবে পড়ান। সো এইখানে আমাদের এই প্যানেলটা তোমরা দেখতে পাবে আমাদের ঢাবি লিখিত প্রস্তুতির শিক্ষক প্যানেলে। সো আমি আবারও বলছি, অনলাইনে এদিক সেদিক না দৌড়িয়ে একটু যাচাই বাছাই করে ভর্তি হবে। ওকে, অনেক সময় নিচ্ছি ভিডিওতে, বাট আমি মনে প্রাণে বিশ্বাস করি যে তোমাদের এটা অবশ্যই জেনে শুনে তারপরে কি করা উচিত, কোর্সে ভর্তি হওয়া উচিত।